হ্যালো বন্ধুরা, দেখো আজকে কীরকম দিনের বেলায় অন্ধকার হয়ে যাচ্ছে আস্তে আস্তে, একদম পুরো মেঘে ঘিরে গেছে, কালকের মতনই হচ্ছে। কালবৈশাখী নেমে গেল, কী হারে দেখো মেঘ করছে, এক্ষুনি নামবে বলে। কালকে তো অনেক জায়গায় শিলও পড়েছে, আমাদের এখানেও পড়েছে, তো কম। আর কোথায় কোথায় কাদের কাদের ওখানে বৃষ্টি হয়েছে, এরকম মেঘ করেছে, কমেন্ট করে জানিও সবাই। মেঘ করলে জানো তো খুব ভয় লাগে, কি বলো তো, আমাদের জন্য না, এই যারা পথে ঘাটে থাকে, রেল লাইনের ধারে থাকে তাদের জন্য। বলো তাদের কী অবস্থা, কী পরিস্থিতি। দেখো সব।
বৃষ্টি হলে।